রেড, হ্যাঁ, রেড কালার লাগাও। এবার লাগাও গ্রিন।
না।
গ্রিনটা লাগাও এবার। হ্যাঁ, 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 গ্রিন।
এই যে ভাই।
লাগিয়ে দাও, ওটা লাগিয়ে দাও।
না।
ওটা হবে না তো, গ্রিনটা লাগাও আগে। হ্যাঁ, yellow.
না।
Yellow, blue, blue. ওটা না, ওটা অরেঞ্জ কালার, ওটা হবে না, ওটা অরেঞ্জ কালার। এটা অরেঞ্জ তো, এই যে ব্লু, এটা অরেঞ্জ কালার বলছি না, এটা ব্লু কালার লাগাও। হ্যাঁ, অরেঞ্জ এবার। ইয়েস, এই যে, এই যে।
বাবা, নো।
এই যে।
বাবা।
এমন করো।
বাবা।
ও বাবা, দাও। Thank you, thank you. আবার এই যে ফেলে দিলাম। নাও, রেড লাগাও।
এই যে।
রেড। হ্যাঁ, red, red. Green, green দাও, গ্রিন দাও, গ্রিন দাও। ইয়েলো দাও, ইয়েলো দাও, ইয়েলো দাও। Yellow, blue, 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 blue colour, blue colour, blue colour. এটা না, এটা না, এটা না, ব্লু কালার দাও, ব্লু কালার। ব্লু কালার, এই যে অরেঞ্জ। ইয়েস।
বাবা, এটা না।
আবার নিব। এ রাম, যা, ডিজাস্টার হয়ে গেল এখন।
নো। এই যে।
হলো? হলো না। উল্টো পাল্টা লাগিয়ে দিলে।
হ্যাঁ?
উল্টো পাল্টা লাগিয়ে দিলে তো হলো না। ভালো করে লাগাও। এবার ইয়েলো কালারটা লাগাও, ইয়েলো কালারটা লাগাও। হবে না। হ্যাঁ, হবে না। হবে না। এটাও হবে না। বলছি না হবে না, এই দেখো গ্যাপ আছে, হবে না। ইয়ে, হয়ে গেছে। হবে না, হবে না। এটা বের করো, এটা বের করো। এইটা লাগাও, এই যে এটা গ্রিন কালার লাগাও, গ্রিন কালারটা লাগাও। এই যে এটা, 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 এটা।
বাবা না। বাবা। বাবা।
কি? এটা কি বাবা?
No, no.
হ্যাঁ?
এটা নীল।
রেড এটা। হ্যাঁ, এটা নীল। এটা হলুদ। এটা নীল। এটা লাল। এটা অরেঞ্জ। আর এটা?
দুধ।
এটা গ্রিন, গ্রিন। বাবা, ব্লু বলো তো, ব্লু বলো তো। বাবা, ব্লু বলো তো।
বাবা।
ব্লু বলো তো, ব্লু। ব্লু বলো।
বাবা।
হ্যাঁ।
এই যে।
কি?
এই যে, আই।
কোথায় হয়েছে? ও, খেলতে খেলতে আই হয়ে গেছে।
হ্যাঁ।
ওরে বাবা রে, এখানে আই হয়েছে বলে।
এই যে।
এটা কি?
ব্লু।
ইয়েলো। ব্লু কোথায় বাবা?
ব্লু।
এই যে বুল। স্বাদ ওষুধ খাবে এখন। টেস্টি ওষুধ না?
বাবাকে দিব না, দিব না। টেস্ট বলো।
টেস্ট, এই যে টেস্ট অনেক। খাও ওটা।